আজ আমরা একটা বেশ অদ্ভুত ছোট্ট লেখার গভীরে যাব, নাম সময় চুরি। লেখাটা ছোট, কিন্তু এর মধ্যে একটা কেমন যেন শীতল রহস্য আছে, তাই না?
হুম, নামটা শুনেই বেশ একটা কৌতূহল জাগে। সময় চুরি, মানে ঠিক কি চুরি হচ্ছে?
সেটাই তো। গল্পটা শুরু হচ্ছে একদম মাঝরাতে, রাত বারোটা। তানিয়া নামের একজন পাঠক একা বেশ চুপচাপ একটা ঘরে বসে পড়ছেন।
আচ্ছা।
চারপাশ শান্ত, কিন্তু হঠাৎই মানে ওনার কানে লাগছে দেওয়াল ঘড়ির টিকটিক শব্দটা একটু যেন বেশি জোরে, অদ্ভুত।
হুম, এই ছোট ছোট অস্বাভাবিকতাই কিন্তু ইঙ্গিত দেয় এটা কিসের যেন প্রবর্তনা চলছে।
কি ঠিক। উনি তাকিয়ে দেখেন পুরনো দেওয়াল ঘড়িটা ইয়ে ঠিক এগারোটা উনষাটে একদম থেমে আছে।
ও,
তো প্রথম চিন্তাটা কি হবে? খুব স্বাভাবিক, হয়তো ব্যাটারি শেষ, এটা তো হতেই পারে, তাই না?
একদম একদম, এটাই যুক্তিসঙ্গত ব্যাখ্যা।
আর এখান থেকেই কিন্তু গল্পটা মোড় নেয়, মানে একটা খুব সাধারণ পরিচিত ঘটনা, সেটাই যেন একটা কিসের ইঙ্গিত হয়ে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, মানে চেনা পরিবেশটাই হঠাৎ করে কেমন অচেনা লাগে।
হ্যাঁ,
এটা রহস্য তৈরির খুব পরিচিত একটা কৌশল।
ঠিক বলেছেন। কিন্তু অস্বস্তিটা কয়েক গুণ বেড়ে যায় যখন ঠিক তারপরেই পিছন থেকে একটা চাপা ফিসফিসে আওয়াজ আসে।
কিরকম?
আওয়াজটা বলছে, ঘড়ির সময় থেমেছে, কিন্তু আমি এসেছি। তানিয়া তো চমকে পিছনে তাকায়, কিন্তু কেউ নেই, কিচ্ছু না।
উফ, শুধু আওয়াজটা?
হ্যাঁ, শুধু ফিসফিসানি। এটা বেশ মানে গা ছমছমে ব্যাপার।
অবশ্যই। এই যে অদৃশ্য উপস্থিতি, অথচ তার গলার স্বর শোনা যাচ্ছে, এটাই তো ভয়ের অনুভূতিকে একদম তীব্র করে তোলে। মানে আমাদের বাস্তবতার বোধটাকেই যেন নাড়িয়ে দেয়।
ঠিক। কে কথা বলছে, কোথা থেকে, কোনো উত্তর নেই।
আর ওই আমি এসেছি কথাটা শুধু উপস্থিতি নয়, মনে হচ্ছে যেন একটা উদ্দেশ্য আছে এর পিছনে।
একদম। এরপর যা ঘটে সেটা আরও অবিশ্বাস্য। তানিয়া বইয়ের দিকে আবার তাকায়, দেখে যে পাতাটা একটু আগেই খালি ছিল, সেখানে হঠাৎ করে লেখা ফুটে উঠেছে।
হুম,
লেখাটা, তুমি এখন আমার সময়ের ভেতর।
কি আশ্চর্য, কালি ছাড়া লেখা।
হ্যাঁ, যেন জাদু বলে লেখাটা চলে এলো। কি মানের!
এখানেই দেখুন, ওই সময় চুরি শিরোনামটা কতটা প্রাসঙ্গিক। ব্যাপারটা আর শুধু ঘড়ির কাঁটা থামা নয়, মনে হচ্ছে তানিয়া নিজেই অন্য কোনো টাইমলাইনে, বা বলা ভালো অন্য কারো তৈরি করা সময়ের একটা ফাঁদে আটকা পড়ে গেছে।
মনে হচ্ছে হুম
সময় এখানে শুধু মাপার জিনিস নয়, বরং একটা কারাগারের মতো, বা অন্য কোনো জগৎ।
ভাবলেই কেমন লাগে। এরপর হঠাৎ ঘড়ির কাঁটাটা আবার চলতে শুরু করে, ঠিক রাত বারোটা বাজে।
আচ্ছা,
আর ঠিক সেই মুহূর্তে ঘরের সব আলো দপ করে নিভে যায়, একেবারে ঘুটঘুটে অন্ধকার।
সর্বনাশ!
তানিয়া আতঙ্কে চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোয় না, একদম বোবা হয়ে যাওয়ার মতো।
এটা চরম অসহায়ত্ব।
মানে যখন বিপদ একেবারে সামনে, তখন নিজেকে বাঁচানোর বা সাহায্য চাওয়ার শেষ উপায়টা, মানে চিৎকার করা, সেটাও কেড়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এটা অনেকটা দুঃস্বপ্নের মতো লাগে, তাই না? যেখানে আমরা পালানোর চেষ্টা করি কিন্তু পারি না। মনে হয় যেন চরিত্রটা নিয়ন্ত্রণ সম্পূর্ণ অন্য কারো হাতে।
আর গল্পের শেষটা, সেটা আসলেই ভোলা কঠিন। আলো নিভে যাওয়ার পর আমরা জানতে পারি ওই অন্ধকার ঘরে দেওয়ারে একটা নতুন ছবি টাঙানো হয়েছে।
ছবি? কার ছবি?
ছবিটা তানিয়ারই। হাসিমুখী তানিয়া, কিন্তু তার চোখ দুটো একেবারে ফাঁকা।
শূন্য দৃষ্টি।
বলেন কি, চোখ দুটো ফাঁকা?
হ্যাঁ, যেন চোখের জায়গায় দুটো গর্ত। ভাবুন একবার।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে একটা সাধারণ রাত, তারপর ঘড়ি থামা, ফিসফিসানি, ওই অদ্ভুত লেখা,
তারপর অন্ধকার, চিৎকার করতে না পারা, আর শেষে দেওয়ালে ওই ফাঁকা চোখের ছবিটা। পুরো ঘটনাটা কয়েক মিনিটের মধ্যে ঘটে যায়।
এই ছোট লেখার আসল শক্তিটাই কিন্তু এর রহস্যময়তায়, এর অসম্পূর্ণতায়। তানিয়ার শেষ পর্যন্ত কি হল?
সেটাই তো প্রশ্ন।
ওই ফাঁকা চোখের মানে কি? সে কি আক্ষরিক অর্থেই তার সময় হারিয়ে ফেলল, মানে তার জীবন বা ভবিষ্যৎ, নাকি সে তার সত্তা, তার আমিটাকেই হারিয়ে ফেলল? গল্পটা তো কোনো উত্তর দেয় না।
একদমই না। অনেকগুলো প্রশ্ন রেখে যায়। ওই ফাঁকা চোখের ছবিটা কেমন যেন মাথায় গেঁথে থাকে।
হুম, এটা কি তাহলে সময় চুরির একদম শেষ পরিণতির প্রতীক? মানে শুধু সময় নয়, একেবারে নিজেকেই হারিয়ে ফেলা?
হতে পারে। খুব সম্ভবত এই যে উত্তরটা স্পষ্ট নয়, এটাই লেখাটাকে আরও বেশি করে ভাবায়, পাঠককে নিজের মতো করে ব্যাখ্যা করার সুযোগ দেয়।
হুম।
ফাঁকা চোখ হয়তো চেতনার অনুপস্থিতি বোঝায় বা আত্মার শূন্যতা। হয়তো তানিয়া এখন ওই অন্য সময়ের শুধু একটা পুতুল।
সত্যি।
তবে শেষে একটা অন্য প্রশ্ন মনে আসে, যদি সময় এভাবে চুরি করা যায় বা কাউকে সময়ের ফাঁদে ফেলা যায়, তাহলে ব্যক্তি মানুষের আর কি কি জিনিস এভাবে কেড়ে নেওয়া সম্ভব?
হ্যাঁ,
আর এই যে ফাঁকা চোখ, এটা কি শুধু গল্পের অতিপ্রাকৃত ব্যাপার, নাকি আমাদের চেনা পৃথিবীতেও আমরা কখনো কখনো মানুষের মধ্যে এমন শূন্য দৃষ্টি দেখি?
এটাও একটা ভাবনার বিষয় কিন্তু।
ঠিক। হয়তো বাস্তবতার আড়ালেও এমন অনেক সময় চুরি ঘটে চলেছে যা আমরা বুঝতে পারি না।
হুম, বেশ গভীর একটা চিন্তা। আজকের মতো এখানেই শেষ করা যাক।
হ্যাঁ, অবশ্যই।